Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আমের টক মিষ্টি ঝাল আচার তৈরি করার জন্যে। এর জন্যে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে তিন কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে কেটে রোদে শুকিয়ে নিয়েছি চার থেকে পাঁচ ঘন্টার মতো। এবার আমি আচার বানাবো। আচার তৈরি করার জন্যে আমি এক কাপের মতো তেল দিয়ে দিব, সরিষার তেল। ফোড়নের জন্যে কিছুটা আমি পাঁচফোড়ন দিয়ে দেবো, আস্ত পাঁচফোড়ন। এবার দিয়ে দিব এখানে আদা কুচি আর রসুন ছুলে নিয়েছি আস্ত কোয়া। এক মিনিটের মতো আমি ভেজে নেব। কিছুটা লবণ দিয়ে দেব। এবার আম দিয়ে দেব। এখানে শুকনা মরিচ ভাজা, হলুদের গুঁড়া আর সরিষা বাটা দিয়ে দিব। সাথে এখানে দেড় কাপের মতো চিনি দিয়ে দেবো। আমি বেশি মিষ্টি করব না, টক মিষ্টি ঝাল হবে। এবার হাফ কাপের মতো আমি ভিনেগার দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করে নেব। সাত মিনিটের মতো রান্না করেছি আর চিনি গলে পানি ছেড়ে দিয়েছে। চুলা আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আরও কিছুক্ষণ আমি রান্না করব আর পানিটা একটু টানিয়ে নেব। তেলটা ভেসে উঠলে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নেব। এটা ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আমি আরও পনেরো থেকে ষোলো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, আমের খোসার কালার চেঞ্জ হয়ে আসছে আর চিনির পানিটা টেনে গিয়েছে। এবার আমি ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তিন টেবিল চামচের মতো দিলাম তিন কেজি আমে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে নেব। আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। একটা ডিশে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। তৈরি হয়ে গিয়েছে খোসা সহ কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আচার। এই আচারটা এখনই খাওয়া যাবে না, পনেরো থেকে বিশ দিনের মতো রোদে দিতে হবে। তারপর কাঁচের বয়মে ভরে নিতে হবে। আচারটা খিচুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে, ডালের সাথেও খাওয়া যায়। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।